আমরা তুরস্ক সিরিয়ায় দেখেছি কিভাবে মুহূর্তের মধ্যে একটা আধুনিক শহর ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এখন যদি বলি এইরকম একটা বা এর থেকে বড় শক্তিশালী একটা কম্পনের সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ, এবং সেই শক্তি যে কোনো সময় মুক্তি পেতে পারে। ভূতত্ত্ববিদরা বলছেন ইন্ডিয়ান এবং বার্মার প্লেটের সংঘর্ষস্থলে, যেটাকে সাবডাকশন জোন বলা হয়, বর্তমানে আটকা পড়ে আছে বিপুল পরিমাণ এক শক্তি, যা আট পয়েন্ট দুই থেকে নয় মাত্রা পর্যন্ত একটা ভূমিকম্পন ঘটাতে সক্ষম। এই মহাবিপর্যয় কি আসলে অনিবার্য? কিন্তু এর কারণটা কি? কেন এই ছোট্ট বাংলাদেশ এত বড় বিপদে? এই ভিডিওর পরের অংশ জানবো কেন হয় ভূমিকম্প এবং এই সংঘর্ষ কিভাবে আমাদেরকে মহা বিপদের সামনে নিয়ে এসে ফেলেছে। তার আগে একটা প্রশ্ন, ঢাকার ছয় লাখ বহুতল ভবনগুলোর মধ্যে কতগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে? সংখ্যাটা যদি জানেন তাহলে আপনি চমকে উঠবেন। তাহলে চলুন জানা যাক। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স। কেন হয় ভূমিকম্প? পৃথিবীর ভূপৃষ্ঠ মূলত কয়েকটি বিশাল প্লেট বা খণ্ডাংশ দিয়ে তৈরি। প্রথম পার্ট হচ্ছে ক্রাস্ট, সেকেন্ড লেয়ার হচ্ছে মান্টলে, থার্ড লেয়ার যেটা আছে সেটাকে বলা হয় আউটার কোর, আর চার নাম্বার যে লেয়ার সেটা হচ্ছে ইনার কোর। আমরা যে জমির উপর দাঁড়িয়ে আছি সেটাই মূলত ক্রাস্ট। এই প্লেটগুলো মূলত নিচের নরম পদার্থের ওপর ক্রমাগত ভাসছে। যখন এই প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায় তখন সংযোগস্থলে শিলায় স্থিতিস্থাপক শক্তি জমা হতে থাকে। যখন সেই চাপ আর ধরে রাখা যায় না তখনই তা হঠাৎ বেরিয়ে আসে আর তৈরি হয় ভূমিকম্প। বাংলাদেশের অবস্থান কিন্তু এই প্লেটগুলোরই সংযোগ স্থলে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের সিলেট এবং ডাউকি ফল্ট লাইন এই অঞ্চলের ভূমিকম্পের শক্তি মাপার একক হলো ভূমিকম্পের অন্যতম প্রধান উৎস মাত্রা বা ম্যাগনিটিউড, আর ক্ষয়ক্ষতির যে ব্যাপকতা সেটা হচ্ছে তীব্রতা বা ইন্টেন্সিটি। এই পার্থক্যটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মাটির যে দুর্বলতা আছে তীব্রতাকে বহুত গুণ বাড়িয়ে দেয়। আসলে আমাদের মূল সমস্যা কিন্তু প্রাকৃতিক কোনো সমস্যা নয়, এটা কিন্তু মানব সৃষ্ট সমস্যা। এখন দেখব কেন ঢাকা বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ শহর এবং এর মাটির নিচে কোন নীরব ঘাতক লুকিয়ে আছে। ভূমিকম্পের ঝুঁকির দিক থেকে ঢাকা বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। এই ঝুঁকি তৈরি হওয়ার পেছনে মানবসৃষ্ট তিনটি কারণ রয়েছে, যেটা আপনাদেরকে আমি আজকে বলতে চলেছি। প্রথম হচ্ছে মাটির তরলীকরণ। ঢাকা শহরে ষাট শতাংশের বেশি এলাকা নরম পলিমাটির ওপরে দাঁড়িয়ে রয়েছে। ভূমিকম্পের সময় মাটির কণাগুলোর মধ্যে জলীয় চাপ বেড়ে যায় এবং মাটি তার কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয়। এটাই হচ্ছে লিকুইফ্যাকশন। এর ফলে যে ভবনগুলো আছে সেটা তাদের ভিত্তি হারিয়ে ফেলবে বা কাত হয়ে যাবে, যেটা আমরা একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালের ভূমিকম্পে দেখেছি। পুরান ঢাকা, মতিঝিল এবং ডেমরা এই জায়গাগুলা সব থেকে ঝুঁকির মধ্যে রয়েছে। পয়েন্ট নাম্বার দুই, দুর্বল অবকাঠামো। অপরিকল্পিত নগরায়ন এবং বিল্ডিং কোড লঙ্ঘনের কারণে মূলত সাত মাত্রার যদি কোনো ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরের বাহাত্তর হাজার ভবন ভেঙে পড়তে পারে। পয়েন্ট নাম্বার তিন, উদ্ধার কাজে চরম একটা চ্যালেঞ্জ আছে আমাদের সামনে। ঢাকা শহরের বেশিরভাগ ভবনই কিন্তু গা ঘেঁষে তৈরি করা। পুরান ঢাকার মতো এলাকায় যদি ভবন ধসে পড়ে তখন সেখানে উদ্ধার কাজ চালানো হবে সব থেকে কঠিন। সরু রাস্তার কারণে উদ্ধার কর্মীরা সেখানে পৌঁছাতে পারবে না ঠিক সময় মতো, যার কারণে উদ্ধার কাজে অনেক চ্যালেঞ্জ সামনে আমাদের ফেস করতে হবে। শুধুমাত্র ঢাকা নয়, ঢাকা ছাড়া আরো কিছু সিটি, বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম কিন্তু এইরকম বিপদের সম্মুখীন হতে চলেছে। তাদের বিপদ কিন্তু ঢাকার চেয়েও মারাত্মক হতে পারে। কেন? এরপরের সেগমেন্টে আমরা সিলেট ও চট্টগ্রামের জন্য বিশেষ সতর্কতা জানবো। তার আগে ভূমিকম্পনের সময় আপনার জীবন বাঁচতে পারে এমন গুরুত্বপূর্ণ তিনটা টিপস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলেন যাওয়া যাক। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম ঢাকা ছাড়া দেশের আরো দুটো প্রধান শহর সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। সিলেট দেশের সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ প্রথম বলয় জোন ওয়ানে অবস্থান করছে। এর প্রধান বিপদ হলো সরাসরি সক্রিয় ডাউকি ফল্ট লাইনের নৈকট্য, মাত্র দুইশো কিলোমিটার দূরে অবস্থিত। ঐতিহাসিক আঠারোশো সাতানব্বই সালের আট পয়েন্ট সাত মাত্রার গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়াকে সিলেটের মানচিত্রই পাল্টে দিয়েছিল। এবার আসি চট্টগ্রাম নিয়ে, যেটা আছে ত্রিমুখী বিপদে। বন্দরনগরী চট্টগ্রাম কিন্তু রয়েছে উচ্চ ঝুঁকিতে। মাত্র সাত মাত্রার ভূমিকম্প হলেই প্রায় সত্তর শতাংশ ভবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এই চট্টগ্রামে। এর কারণগুলো হচ্ছে বালুকমায় দুর্বল মাটির ওপরে এই বড় বড় স্থাপনাগুলা তৈরি করা, অপরিকল্পিতভাবে পাহাড় কাটার কারণে বর্ষাকালে ভূমিধসের ঝুঁকি বহুগুণ বেড়ে গেছে। এছাড়া রয়েছে শক্তিশালী ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগরে মহিষোপানে ভূমিধস হয়ে সুনামি সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। বাংলাদেশের কোন কোন শহর সব থেকে ঝুঁকিতে রয়েছে তার একটা রেটিং আমি আপনাদের সামনে প্রকাশ করতেছি। এবার আমরা কিভাবে এটা প্রস্তুতি নেব প্রতিরোধ করার সেটা সম্পর্কে জানবো। আমরা ভূমিকম্পের কোনো পূর্বাভাস দিতে পারি না, কিন্তু প্রস্তুতি নিতে পারি। এটাই কিন্তু জীবন রক্ষার একমাত্র পথ। প্রথম যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে অবকাঠামো শক্তিশালীকরণ। ভবন নির্মাণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে তীব্র সহনশীল বিল্ডিং কোড মেনে চলতে হবে। বিল্ডিং কোড যদি মেনে কাজ করা হয় তাহলে আপনার খরচ দুই থেকে তিন শতাংশ বেশি হতে পারে। সরকার ও স্থানীয় প্রশাসনের উচিত ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে সেগুলার সংস্কার করা। ভূমিকম্প চলাকালীন অবস্থায় আমাদের করণীয় হচ্ছে আতঙ্কিত হওয়া যাবে না। আতঙ্কিত না হয়ে আমি যেটা বলতেছি এই কাজগুলো আপনারা করতে পারেন। প্রথম হচ্ছে দ্রুত হাঁটু গেড়ে বসে পড়ুন। এরপর আপনার মাথাটাকে কভার করুন। যদি বালিশ থাকে বালিশ দিয়ে মাথাটা ঢেকে রাখুন, অথবা টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিন। ঝাঁকুনি না থামা পর্যন্ত যেখানে আশ্রয় নিয়েছেন সে জায়গাটাকে শক্ত করে ধরে রাখুন। সম্ভব হলে দ্রুত বৈদ্যুতিক ও গ্যাসের সুইচগুলোকে বন্ধ করে দিন। এই সময় লিফট ব্যবহার থেকে বিরত থাকুন। দরজার পাশে দাঁড়াবেন না, এটা একটা ভ্রান্ত ধারণা। সম্ভব হলে খোলা জায়গায় চলে যান, যেখানে কোনো ভবন ধসের সম্ভাবনা থাকবে না, ভবন আপনার উপরে যেন কোনোভাবে না পড়তে পারে এরকম যদি কোনো খোলা মাঠ থাকে সেখানে চলে যান। ভূমিকম্প অনিবার্য, কিন্তু এই বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে প্রস্তুতি আমাদের একমাত্র ঢাল। এই তথ্যগুলা শেয়ার করে অন্যকে সচেতন করুন। ভূমিকম্প পরবর্তী প্রস্তুতি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন এবং আপনার জেলা কতটুকু ঝুঁকিতে আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবার জন্য আল্লাহর কাছে দোয়া রইল যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, আর ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সাথেই থাকুন। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স।